আমরা কিন্তু ভারত থেকে আসি নাই, আমরা পাকিস্তান থেকেও আসি নাই, আমরা রাশিয়া থেকেও আসি নাই, দিল্লিতে আমাদের মামা বাড়িও নাই। আমরা যারা রিক্সা চালাই, ভ্যান চালাই, আমরা এদেশেরই মানুষ। এই জন্মভূমি বাংলাদেশ রক্ষা করতে যুগ যুগ ধরে আমরা সাধারণ মানুষরাই রাজপথে ঝাঁপিয়ে পড়ি আমাদের মাতৃভূমির মাকে বাঁচানোর জন্য। এই দেশ যদি না বাঁচে, আমরা তো নিঃশ্বাস নিতে পারবো না। এই দেশে মনে রাখতে হবে, এই দেশটা শ্রমিকদের দেশ, এই দেশটা কৃষকদের দেশ। যে সমস্ত শ্রমিক দেশে আছে তাদের অধিকার প্রতিষ্ঠায় সংস্কারের কাজ করবে বলে প্রধান উপদেষ্টা দায়িত্ব নিয়েছেন, কিন্তু গত 9 মাসে কতটুকু সংস্কার হয়েছে তা আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা এই দেশকে বাঁচানোর জন্য যুগ যুগ ধরে স্বেচ্ছায় আন্দোলন করে যাচ্ছি। 1952 সালের ভাষা আন্দোলনে রাজপথে যখন শিক্ষার্থীরা নেমেছিল আন্তর্জাতিক মাতৃভাষা বাংলা চাই, সেদিন তাদের পাশে দাঁড়িয়েছিল এই রিক্সা চালকেরা। 1971 সালে স্বাধীনতার সংগ্রামে দেশ গড়তে, দেশ স্বাধীন করতে এই বাঙালি জাতি ঝাঁপিয়ে পড়েছিল, নিরস্ত্র বাঙালি। 1969 সালে গণ অভ্যুত্থানে এই রিক্সা চালকদের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। 1990 সালে স্বৈরাচার বিরোধী আন্দোলনেও এই রিক্সা চালকদের অবদান অপরিসীম। করোনাকালে এই রিক্সা চালক জীবনের মায়া ত্যাগ করে কত রোগী নিয়ে হাসপাতালে যাওয়া আসা করেছে, কত হাসপাতাল থেকে ওষুধ এনে দিয়েছে, তাদের স্বজনদেরকে আনা নেওয়া করেছে। সেবা কাজ থেকে কখনোই এই রিক্সা চালকরা বিরত থাকে নাই। হোক বন্যা, হোক সিডর, হোক দুর্যোগ, হোক ঘূর্ণিঝড়, যে প্রান্তেই আছে বাংলাদেশ থেকে প্রতিটি অলিগলিতে, শহর কিংবা রাজপথ, সব জায়গাতেই বিদ্যমান এই রিক্সা চালক।
তেমনি 2024 সালের এই জুলাই অভ্যুত্থানে শিক্ষার্থীদের পাশে থেকে রক্ত জড়িয়ে এই বুকের তাজা রক্তে ঢেলে দিয়ে এই দেশ থেকে একজন স্বৈরা শাসককে বিদায় করেছে। এই রিকশা চালকেরা কখনো প্রাণের মায়া করেনি। এই রিকশা চালকেরা অতীতের দিনগুলো থেকে বর্তমান দিন পর্যন্ত অপেক্ষায় রয়েছে, কবে সংস্কার হবে, কবে আমাদের উপর থেকে বৈষম্য দূর হবে। আমরা যারা রিকশা চালাই, আসলে আমরা নিজেরাই জানি না এই দেশে আমাদের অধিকার কি।